সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। বুধবার সকালে বেলা এগারোটার দিকে তাকে কাঠগড়ায় তোলা হয়। মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মিসবাউর রহমানের আদালতে আব্দুস শহীদকে হাজির করা হয়। এ সময় রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালতের কাছে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদের পাঁচ দিনের রিমান্ডের আবেদন করলে বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করে। এপিপি অ্যাডভোকেট আবুল হোসেন মোহাম্মদ মাসুক বলেন, তার বিরুদ্ধে দু হাজার আঠারো সালের বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। আজ আদালতে হাজির করা হলে মামলার তদন্ত কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড চাইলে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন।
দু হাজার আঠারো সালের আপনার সংগঠিত যে অপরাধ ছিল বিস্ফোরক আইনে এবং সেখানে মারা মারামারি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড, এই এই অভিযোগে ওনার দায়ের করা যে মামলা ডিসেম্বর দু হাজার আঠারো আঠারো সালের ঘটনা।
আঠারো সালের ঘটনা। আর উনি চারবার এমপি হয়েছেন বিনা ভোটে নির্বাচিত।
হ্যাঁ, তো এই ওখানে ওনার রিমান্ড মঞ্জুর হয়েছে। উনি এই মামলায় উনি জামিন না মঞ্জুর হয়েছে একদিনের একদিনের।
আসামি পক্ষের আইনজীবী আদালতে জামিনের আবেদন করলে আদালত জামিন না মঞ্জুর করে একদিনের রিমান্ড মঞ্জুর করেন।
শ্রীমঙ্গলে একটা মামলা ছিল জেআর দুইশো উনপঞ্চাশ চব্বিশ, ওই মামলাতে আজকে ওনাকে প্রথমে সুরেশ দেখানো হয়েছিল আইনি প্রক্রিয়ায়। পরবর্তীতে এই মামলার তদন্তকারী কর্মকর্তা ওনাকে পাঁচ দিনের জন্য রিমান্ডের প্রেয়ার করেছিলেন। আমরা সেখানে ওনার সাথে সাথে আমরা জামিনের প্রার্থনা করেছি এবং ওনার যে রিমান্ড চেয়েছিল রিমান্ডের আমরা বিরোধিতা করেছি এবং আমরা রিমান্ডে আমরা দীর্ঘক্ষণ আমরা শুনানি করেছি। মামলাটা হলো যে এই মামলা আমাদের আইনগতভাবে যেখানে একটা মামলা একদিন ডিলেতে যদি কোনো মামলা সৃষ্টি হয় সেখানে এই মামলাতে যথেষ্ট সন্দেহ থাকে। এই মামলাতে প্রায় ছয় বছরের কাছাকাছি এই মামলাতে ডিলে ছিল, যার কারণে এই মামলাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। রাষ্ট্রপক্ষ যারা বলেছিল যে এখানে যে বিস্ফোরক দ্রব্য উদ্ধারের ক্ষেত্রে যেখানে আলামত প্রায় দীর্ঘ ছয় বছর সেখানে সেই আলামত থাকার কোনো সুযোগ আমাদের আমাদের অবকাশ নাই, ওনারা আলামত পাওয়ার কোনো ইয়ে নাই। শুধুমাত্র একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, পরিস্থিতি পালাবদলের কারণে আজকে ওনাকে এই মামলায় সম্পূর্ণ যে রাজনৈতিক প্রতিপক্ষ যারা ছিলেন এরা বিভিন্ন মিথ্যা উক্তিতে এবং একটা মিথ্যা ঘটনা সাজাইয়া ওনাকে এই মামলায় ওনাকে গ্রেপ্তার মামলা দায়ের করেছেন ওনার বিরুদ্ধে।
সাবেক কৃষিমন্ত্রী ও মৌলভীবাজার চার আসন থেকে নির্বাচিত সাতবারের সংসদ সদস্য উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুস শহীদকে প্রধান আসামি করে চলতি বছরের উনিশে September Moulvibazar senior judicial magistrate আদালতে পৃথক দুটি মামলা দায়ের করা হয়। এসব মামলায় সাধারণ শিক্ষার্থী ও জনতার উপর হামলা, ভাঙচুর, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ করা হয়।
আপনারা জানেন আজকে সাবেক কৃষিমন্ত্রীকে আদালতে আনা।